একটা হোটেলের মধ্যে আসলো, তার বউ না তার গার্লফ্রেন্ড কইতাম পারি না, একটা মহিলা মানুষ দেহে উলঙ্গ করিয়া এই গ্রুপের মধ্যে রুস্টার হলরে দেখার আর মানে খবিসি মাতে।
লেংটা করিয়া লজ্জাস্থান দেখা।
তখন তখন আমার যখন
আসসালামু আলাইকুম, কিতা খবর সবার? আশা করি সারা ভালো আছো। তে এই ভিডিও ক্লিপটা দেখছো, এই মানুষটা অনেকে চিনতে পারো, তাই বহুত ভালো ভালো ভিডিও বানায়। তার ভিডিও আমি বেদান দেখি, দাড়ি উড়ি আছে, দেখতে বহুত ভালো লাগে, মায়াদারি মুখ দেখতে ভালো লাগে। তে তাইন ভিডিও বানাইন, ভালো ভালো ভিডিও বানাইন, কিন্তু এই মানুষটা যেন এত নিচে নামতে পারছে আর তানে একটা গ্রুপের মাঝে ঢুকাইয়া তানে বেজ্জত করতে চাইছে, মানে স্ক্রিন রেকর্ডিং ভিডিও বানাইয়া একটা মহিলার উলঙ্গ অবস্থায় ভিডিও কল করছে, একটা গ্রুপও করিয়া দেখার মানুষরে এত নিচে এই মানুষটা নামতে পারছে কৌচাইন। এই মানুষটা এত বালা বালা মাত মাতে আইয়া গ্রুপ ওতা করে ওতা করে ওতা করছে, মানুষের সেবা করে, এই করে সেই করে, বহুত মাতে, কিন্তু এই মানুষটার একটার পর একটা যেন পর্দা ফাঁস হইয়া আর এই মানুষটার ব্যাপারে কিতা কইতাম আর কোন মানুষের ব্যাপারে কইয়ার, এই ভিডিও ক্লিপ যারা দেখছো এরা নিশ্চয় বুঝ পাইবা। তো এই যে মানুষের আমি ভিডিও বানাইছিলাম এই জামাল আহমেদ বাইর, তে তার ভিডিও ক্লিপটা আমি আরো তুলে লাগাইয়া সারাই দেখো, দেখলে পুরা বিস্তারিত বুঝ পাইবা ঘটনাটা কিলা কিতা হইছে।
বিগত কদিন থাকিয়া বেঙ্গলোর কিছু ডাকাইত হল বাড়িছেন, মানুষের ভিতরের মরা মানুষের জিনিস বেচিয়া খাইলাইন, এই বিষয়ে আমরা আওয়াজ তোলার কারণে দেখা যায় গত পরশুদিন এই জাবিরে, এর আগে জাবিরে কিন্তু আমার লাগে কন্ট্যাক্ট করছে, আমারে কইছে হে টেকা দিব তার বিষয়ে আমি জানি তার পক্ষে নিয়ে ভিডিও বানাইবার লাগে। আমি তারা মানা করছি, কইছি যে আমি যে হক থাকবা তার বিষয়ে মাতিমু, আমি টেকা দি কোনোদিন আমার তুমি লইতে পারতাম না, ওরকম আমি তারা কইছি, কইয়া আমি ফোন রাখি দিছি। গতকাল রাইত হে ফোন মারছে, ফোন মারিয়া একটা গ্রুপও ফোন মারছে, মানে কয়েকটা রুস্টার জমাইয়া হে ফোন মারছে। ফোন মারার বাদে থার্ড আমার নম্বর আছে, হে আমারে এই গ্রুপও হারাইছে, হারানোর বাদে রাত্রে প্রায় কুয়েতর টাইম সাড়ে এগারোটা বাজে এইরকম। তখন হে এই গ্রুপও একটা হোটেলের মধ্যে আসলো, তার বউ না তার গার্লফ্রেন্ড কইতাম পারি না, একটা মহিলা মানুষ দেহে উলঙ্গ করিয়া এই গ্রুপের মধ্যে রুস্টার হলরে দেখার আর মানে খবিসি মাতে।
লেংটা করিয়া লজ্জাস্থান দেখা।
তখন তখন আমার যখন জাবিরে ঢুকাইছে তখন আমি কইছি, আমি একটা গালি দিয়ে তারা কইছি যে ফেসবুকের মধ্যে মধ্যে যদি আইয়া বকচুদি করস তোর বকচুদি বাকরি লিমু, বকচুদি করিস না, টাউট বেইমান, এরকম আমি কিছু তারে কইছি।
তো আশা করি সারা ভিডিও ক্লিপটা দেখছো। তে ভিডিও ক্লিপও দেখছো কিতা কিতা করছে হে এই মানুষের লগে আর কিলা অফার দিছে আর তাই অফারটা কিলা মানছই না। দেখো একজন মানুষ তাই আমি কইমু তাই একজন ইমানদার মানুষ, ইমানদার মানুষ হওয়ার গতিকে এই অফারটা অফারটা তাই অ্যাকসেপ্ট করছই না। এক লাখ টাকা যে কোনো মানুষে শুনলে হয়তো মন বদলিল না, তার পক্ষে লইয়া ভিডিও বানাইছিল। তে আমি তারে একটাও কথা কইতে চাই আর মানুষের যেদিন মন জিততে হস, মানুষের আগে ভালোবাসা পাইতে হইলে মানুষের দিল জিত, তেও মানুষের ভালোবাসা পাইবে। টেকা টেকা দিয়া বহুত জিনিস কিনা যায়, কিন্তু মানুষের ভালোবাসা কোনোদিনও কিনা যায় না। তুই এখন কোনো বাকির ফাটদে না, মানুষের এখন টেকা দিয়া অফার করদে তোর পক্ষ লইয়া ভিডিও বানাইবার লাগি। আগে মানুষের মানুষের ভালোবাসা যে একটা একটা জিত জিতিয়া এর পরে মানুষের তুন খোয়া লাগতো না, টেকা দেওয়া লাগতো না, এমনি মানুষের ভিডিও বানাইবা। বহুত মানুষে মানুষের বালা লাগে, মানুষের ভিডিও বানাই, মানুষের পক্ষে লইয়া। তুন ওলা কাম কর সমাজত যেলা মানুষে বালা পাইন, বালা পাইয়া তুন খেরোর টেকা দেওয়া লাগতো না, খেরোরে তুন খোয়া লাগতো না, এমনি তোর মানুষে ভিডিও বানাইবা। আইজ তুন মানুষরে তোর ফককে সব মানুষ তোর বিরুদ্ধে হয়ে গেছে, আইজ তুন মানুষের টাকা অফার কর দে, তুই অত টাকা দিবে তোর ফককে লইয়া ভিডিও বানাইবার লাগি। এই মানুষই ইমানদার মানুষ থাকার গতিকে তোর কোনো মাত এফসেট করছই না, তোর মাতরে ইগনোর করছইন। আজ যদি অন্য কোনো মানুষ হইতো বা এই টেকার লালচে মত বদলাইল না, কিন্তু এই মানুষে বদলাইছই না। এই নইলে একজন ইমানদার মানুষ, টেকায় বিক্রা মানুষ নাই। তে তুন যেটা আরম্ভ করছ সোশ্যাল মিডিয়াত আর মানুষের যেটা যেটা তোর পর্দা একটার পর একটা ফাঁস হইয়া আর আরি তোর মুখ দেখাইতে গেলে মানুষের সামনে আমি তো এখন কই আর। আর এই ভিডিও ক্লিপে দেখতে পারছো এই বাইয়ে তানে কিলা গ্রুপও হারাইছে আর কিলা কিতা করছে, তার লগে ভিডিও কল করছে করিয়া একটা এক অত ইমানদার হে গুরু মানে লাইভ আইয়া ডেইলি বড় বড় মাত মাতে, আর রাত এগারোটা বারোটার সময় গ্রুপর ভিডিও কল করিয়া মানুষের একটা মহিলারে উলঙ্গ করিয়া দেখার। আর ওই যে ইমানদার মাত মাতে আইয়া ফেসবুকও কত নমুনার মাত মাতে, হে ওলা করে হলা করে মানুষের সেবা করে। আইজ যেন এই জিনিস যে একটা তার বারো ইয়ার সামনে এই জিনিসটা বেজান মানুষে দেখবা, বেজান মানুষে শুনবা। আর হয়তো এই যেটা করছে যত মানুষের কাছে ভিডিও কল করছে গ্রুপের সব মানুষে রেকর্ডিং করিয়া রাখবা। আজকাল কেউ অত বোকা নাইলা কোনো জিনিস থাকলে স্ক্রিন রেকর্ডিং করিয়া মানুষে রাখিলায়। এই ভিডিওটাও সামনে আইবা, আবার পরে হে জবাব দিত কিতা মানুষের কৌচায়, কত লজ্জিত একটা কাম করছে।